সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। মাত্র পঁচিশশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই কম্পিউটারের ভিডিও দেখছেন সবাইকে জানাই rp comforter থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আগের ভিডিওতে আপনারা কালারগুলো দেখছেন, এখন আপনারা আবার নতুন করে নতুন ডিজাইন আসছে, নতুন অনেক চমৎকার চমৎকার ডিজাইনগুলো আসছে, তা আমরা দেখাই দিব। এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিচ্ছি আপনাদেরকে সুন্দর সুন্দর কম্পিউটার। শীত চলে আসছে, আর এই শীতে শান্তিময় ঘুম এবং নিরবচ্ছিন্ন ঘুম, তার জন্য আমরা নিয়ে আসছি এই টুইল কটন কাপড় দিয়ে কম্পিউটার। এই টুইল কটন কাপড় দিয়ে কম্পিউটারটি সম্পূর্ণ ফেদার টাচ এবং টুইল কটন কাপড় দিয়ে তৈরি, যা ওয়াশেবল এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ পেমেন্ট ছাড়া আপনার বাসায় পৌঁছানোর পর আপনাকে কাঙ্ক্ষিত পণ্যটি দেখে আপনি পেমেন্ট করতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারেন এবং মাত্র পঁচিশশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আপনার কম্পিউটারটি, যা আপনাকে দিবে শান্তিময় ঘুম। আপনাদেরকে কালারগুলো দেখাই দেবো এবং শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কালারগুলো শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার মাধ্যমে আমি আপনার পণ্যটি আপনাকে দিতে পারবো। দেখতে পারেন সুন্দর সুন্দর কালার, এবং এটা কিন্তু ওয়াশ করা যাবে, ওয়াশ করা যাবে এবং রং রং এবং ববলিন উঠবে না, রং উঠবে না, ববলিন উঠবে না। খুবই আরামদায়ক বিছানার বিছানার মতন দেখা যাচ্ছে এবং এটা কিন্তু সম্পূর্ণ টুইল কটন কাপড় দ্বারা তৈরি। তাই আপনি বলবো যে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি আপনাদের কালারগুলো দেখা যাচ্ছে, শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে হলুদের মধ্যে, এটা তাই আমরা দেখাবো এই হলুদের মধ্যে খুবই সুন্দর কালার, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। পরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লাল মধ্যে, লাল খুবই চমৎকার একটি কালার, শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। চমৎকার কালার এবং মাত্র পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত পণ্যটি, যা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রির মাধ্যমে আপনি আপনার কম্পিউটারটি পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, তা আপনার আপনার কাঙ্ক্ষিত পণ্যটি সঠিকভাবে আপনাকে পৌঁছাতে পারবো। এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর মিষ্টি কালার, শুধু মিষ্টি মিষ্টি কালার। এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ল্যাপের দিন শেষ, কমফোর্টারে বাংলাদেশ। তাই আপনার কমফোর্টারটি ব্যবহার করে খুবই আরাম পাবেন। যাদের শরীরে অ্যালার্জি আছে এবং যারা আপনার অ্যালার্জি প্রবলেম আছে, চুল শরীর চুলকায়, এটা কিন্তু চুলকাবে না, আপনার চুল এটা কিন্তু চুলকাবে না। আপনি যেইভাবে ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক, কিন্তু খুবই অনেক সফট। আমাদের এই কম্পিউটার কিন্তু খুবই সফট। অনেকে নর্মাল ফেব্রিক্স দিয়ে, ফেব্রিক্স এবং নর্মাল ফাইবার দিয়ে তৈরি করে, ওটা কিন্তু হার্ড থাকে, এটা কিন্তু খুবই সফট। তাই বলবো স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা কিন্তু আপনি যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু ওয়াশ ওয়াশাবল, ওয়াশিং মেশিন এবং হাতের হাতের মাধ্যমে ডিটারজেন্ট দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু শুকাইতে মাত্র দুই ঘন্টা সময় নেয়, দুই ঘন্টার মধ্যে কিন্তু এইটা আপনার শুকিয়ে যাবে এবং রং রং সম্পূর্ণ রং গ্যারান্টি, যে রং উঠবে না। এটা অনেকে বলে যে প্রশ্ন করে যে ভাই এটা কোনো রং উঠবে কিনা, তাই বলবো এটা আপনাদেরকে বলবো এটা কোনো রং উঠবে না। এই ধরনের কাপড়, এটা টুইল কটন কাপড়, রং উঠবে না। শুধু স্ক্রিনশট রাখবেন। ওয়াও, অনেক সুন্দর কাশি হলুদ, কাশি হলুদ কালার, অনেক সুন্দর কালার। এটা কিন্তু কাশি হলুদ কালার, অনেক সুন্দর কালার। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি, হোম ডেলিভারি আপনার বাড়িতে বসে অর্ডার করবেন, আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার বাড়িতে পৌঁছে যাবে, পৌঁছে আপনার বাড়িতে পৌঁছে যাবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রির মাধ্যমে। এবং এক টাকা কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না। অনেকে বলে যে ভাই আমি টাকা পাঠিয়েছি আমার পণ্যটি আসে না, তাই বলবো আমাদের ভাইদেরকে বলবো যে আপনারা কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না যে আপনি আপনার টাকাটা মাইর যাওয়ার সম্ভাবনা থাকে। সম্পূর্ণ নিশ্চয়তাভাবে আমি আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর, মনে হয় আপনার জীবন্ত ফুল। আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর এবং সম্পূর্ণ চায়না অটোমেটিক মেশিন দ্বারা তৈরি, ওয়াশ করা যাবে এবং সম্পূর্ণ সেলাইগুলো কিন্তু খুবই সুন্দর, সেলাইগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোনো কোথাও কোনো ছুটে যাওয়ার কোনো অপশন নাই। এবং আমাদের সেলাই সেলাই এবং ডিজাইনগুলো কিন্তু খুবই ঘন ঘন, খুবই ঘন ঘন এবং ব্যবহার করে খুবই আরামদায়ক পাবেন। তাই বলবো দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, কল করে আপনি কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারেন। ও অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার মধ্যে খুবই সুন্দর কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। শাপলা পাতা, শাপলা পাতার মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর, কালার সুন্দর। এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখি রেখে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে টুইল কটন কাপড় এবং ভিতরে feather touch fibre, feather touch fibre. আপনার এটা কিন্তু চুলকাবে না, বারবার বলে দিচ্ছি এটা চুলকাবে না, ব্যবহার আরামদায়ক। তাই বলবো আপনার কাঙ্ক্ষিত পণ্যটি যাচাই করে আপনার টাকা দিয়ে সঠিক একটা আপনার কম্পিউটার কিনুন, আমরা বলবো। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার পণ্যটি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার শাপলা পাতার মধ্যে খয়েরি, শাপলা পাতার পাতার মধ্যে খয়েরি। এবং আপনারা চাইলে যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন। এবং আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি মাধ্যমে, হোম ডেলিভারি মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার বাসায় চলে যাবে। সেলাইগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর, চমৎকার সেলাই, চমৎকার সেলাই, সেলাইগুলো কিন্তু একেবারে ফুটে উঠছে এবং সম্পূর্ণ নিখুঁত এবং অটোমেটিক মেশিন দ্বারা তৈরি। তাই বলবো দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নিয়ে নিতে পারেন। তাই rp comforter থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।